আমি তো ডরাইতাম না, আজকে 40 বছর ধরে নাগিন পিছতে আছি, খালি ভাই রাসেল ভাইপার। আমি ডরাইতাম না কেরতা। সু মন্দর সু কাইলা কুত্তার গু, আমার 40 বছরের সাধনা। কই আসস রে কাল নাগিন, এই উসিল্লা তুই বাইরে।
উস্তাদ আয় নাই না গেলে আমার ফাঁসা ফাঁসা তা হই আরেকবার জঙ্গলের মধ্যে আমার ফাঁসায় তুই আয় উঠছুন নাই।
আমি তো ডরাইতাম না, আজকে 40 বছর ধরে নাগিন পিছতে আছি, খালি ভাই রাসেল ভাইপার। আমি ডরাইতাম না তা কেরতাম।
উস্তাদ খালি ডরাইলে হইতো না, নাগিন বিচার বের হইলে সাবাস লাগবো। আইন বেড়া ডরান আবার নাগিন দুই দরবার এক। উস্তাদ আমি খবর পাইছি এই যে জঙ্গলটা দেখতেছুন, জঙ্গলটা দেখতেছুন না, এটার মধ্যে বলে নাগিন আছে।
নাগিন আছে খালি কষেই, নাগিনের কথা কই আরে আমার আন্না আরে বাজা আছে রাসেল ভাইপারের মধ্যে।
না উস্তাদ এটার মধ্যে নাগিন আছে, আমি খবর পাইছি, আমি একটু চেক করুন নি।
আমি তো সেই যাত্রা জায়গা আমি পলাই গেছি গে জঙ্গলতে, আমি মাংনার জঙ্গলতে পলাই গেছি না।
না না এটার মধ্যে আমি সঠিক খবর পাইছি নাগিন আছে, আমি চেক করুন।
খালি সত্যি কইলে হইতো না,
আমি একটু চেক করুন।
আমি কি র আমি বুঝা লই এ আছে না নাই, খালি কইতাছ
আছে আছে, আমি চেক করুন। এই বেটা উস্তাদ কিসে কিসে এই বেটা না ফাল মার কোন উঠছে।
কি হইছে? ফাল মারা উঠতাম না, এনে কই সেট করে উঠছে। তোর আগে কইছিলাম যে আমার রাসেল ভাইপারের বুকুল আনিস না, কেউ খালি কস না না এই যে জঙ্গলের রাসেল ভাইপার নাই, তে সেট করে উঠছে কি নো?
উস্তাদ তাই যদি উঠো উঠো শব্দ পাই যদি ডরা যায় আরে নাগিন দরকার ভাই 40 বছর কেন 100 বছর গেল নাগিন দরকার তাই না।
আরে আমি আইছি নাগিন ধরবার লাগিয়া, তে আবার সেট করে উঠে কিয়া?
আমি কইছি আমি জঙ্গল রাসেল ভাইপার নাই, আইনা ফাল মারে আমার কুলু উঠে উঠছুন, আমার মানজারা ভেঙে গেছুন।
রাসেল ভাইপার নাই তে কোন উঠতাম না, আজকে আমার সেট করে উঠছে। হ্যাঁ
না উস্তাদ আইনা তো থাকতাম না, নাগিন তো ধরতে পারুন না, উঠো উঠো শব্দ উঠে ডরায় যায় না।
তে হে বা কই যা র ওই বড়া রাগ করলে হইব, যা ওখান থেকে আর ডরাইতাম না।
আমার হি আইনো না বেটা রাগ করতাম না, আইনা আমার হি আইনো না, উঠো উঠো উঠে ডরায় যায়।
ওইসে ওইসে ওখান থেকে আর ডরাইতাম না।
আমি কইছি নাগিন আছে না,
আরে ও রাগ করলে হইতো না, ওখান কইছি না তোরে যা ডরাইতাম না, যা আগে যা আগে যা, আর ডরাইতাম না।
তাই না যায় না, আমি আগে যেতাম, আমি জানি আগে
এই আগে যা, এই যা ডরাইতাম না তো, যা আগে যা, আমার লগে বাকি আছে না, যা আগে তো।
আইন
হ্যাঁ কাম হয়েছে কাম হয়েছে কাম হয়েছে, নাগিনী কেন ফাইলছি
আইনা কইছি আমি নাগিন আছে, আমি কোনোদিন মিছা কথা কই?
না। ঠিকই আছে ঠিকই আছে, দৌড়াম তো আমি জিরাই লই।
আমি জোর ধরুন
আমার তো সেই যে বাজার সেট করে উঠছি না, আমার তো সেই বই অন্য শরীরে গেছে না।
বাদে যাইব আগুন দা বলা এরিয়া
না যাইতো না যাইতো না যাইতো না। শিষ্য আমার করিটা দে, কাম হয়েছে আজ না কিনা আইবই, ধর এটা
লইন উস্তাদ দেন আজকে ধরে বাজ যায়।
আজ ধরবো আমি।
হ্যাঁ আর মাছ পথে ফলাই ঘুরে নিতে।
না র স্টপ। সু মন্দর সু কাইল্লা কুত্তার গু, আমার 40 বছরের সাধনা কই আসস রে কাল নাগিন, এই উসিল্লা তুই বাড়িয়া দে আমার বাসি দে।
হ্যালো।